আমরা রংপুর যাচ্ছি। এই যে ট্রেনে উঠলাম, ট্রেন ছাড়লো। মিনসিও যাচ্ছে। মিনসি, এই যে আমার মিনসিও যাচ্ছে। এই সাথে আমার ছেলে মেয়েরা আছে, ওর আব্বু আছে। হঠাৎ করে আমাদের রংপুর যাওয়া হইতেছে। এই যে আমরা বাসায় এসে পৌঁছাইলাম, 9টা প্রায় বাজছে, 10 মিনিট হয়েছে আমরা আসছি, এসে হাত মুখ ধুইছি। এখন এই যে রাতের খাবার খাবো। এখানে ডাল আছে, ডাল আলু, আর এটা নাপা শাক। এটা আছে মাছের তরকারি। এই যে এই যে রাত হয়েছে আস্তে আস্তে, আমরা তো খাওয়া দাওয়া করে একবারে শুয়ে পড়ছিলাম। সকালবেলা উঠছি, ওইটা খাওয়া দাওয়া করছি। এই যে আবার মেজো আফা গো যে আলু আছে লাগানো খেতে, আলু খেতে আসলাম দেখতে। ওই যে তুলতে আছে, সাথে আমার ভাইয়া আছে, আমার দুলাভাই আছে। এই সাইডে সরিষা ক্ষেত আছে, সরিষা হয়েছে। আর এই সাইডে ভুট্টা আছে, ভুট্টা এখনো বের হয় নাই। আর এই সাইডে আছে এগুলো তামাক, সাদা পাতা বলি আমরা, যে এগুলো চাষ করছে। যে আবার এই সাইডে ধান আছে, ধান চাষ করছে। আমাকে বরিশালে এত কৃষি নাই, উত্তরবঙ্গে যেরকম কৃষি হয়।
এই উঠিয়ে না হয়েছে।
ভিজা ঠান্ডা ফিরে একটু তাড়াতাড়ি হয় না, অল্প সময় লাগে।
ওই উঠে আছে 10 শতক আর ওই উঠিয়ে দাও।
ওখানে বেশি সময় লাগে 28 আর 29।
এই যে দেশে লাল আলু।
আর গামলা লাগে কলায় তামাক দেখছি খেতে।
দেখছি।
ভুট্টা খেতে দেখছো?
আমি চাইছি কাঁচা ভুট্টা নিমো।
কাঁচা ভুট্টা মনে হয় চরদ হয়েছে।
না থাকিলেও হয় না।
বয়স পরে দেওয়া যাবে।